এই যে বন্ধুরা, আমাদের পাড়ার শিব মন্দির। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে শিব মন্দির।
কি সব দিনকাল পড়েছে দেখো। মশাই বলছে পুজো দিতে আসছি, বলছে ঠাকুরের নাকি শিব মন্দিরের মধুর বোতল, ঘিয়ের বোতল, তারপরে ঝাঁটা, কি কিগুলো সব চুরি হয়ে গেছে, সব নিয়ে চলে গেছে। মানে এরকম অবস্থা হয়েছে, কি বলবো। মানে ঠাকুরের জিনিসও ছাড়ছে না মানুষ চুরি করতে।
মানে
এটা আমাদের পাড়ার মন্দির। আজকে আসছি সোমবার, এমনি একটু শিবের মাথায় জল দিতে। এখন পুরোহিত মশাই বলছে যে সব কিছু নাকি ঠাকুরের জিনিস পরশু দিন নাকি সব নিয়ে চলে গেছে, কত কিছু নাকি।
নোংরামির একটা সীমা থাকে, মানে মানুষ মানে সব কিছুতে চুরি করে করে এমন অবস্থা যে ঠাকুরের জিনিসও চুরি করে নিচ্ছে।
মানে মানুষ এত নোংরা হয়।
মানে কতটা জঘন্য হয়েছে মানুষ।
দাও দেশলাই দাও তো। এই জন্য পুরোহিত মশাই যে আমাদেরকে চাবি দিয়েছে, বলছে যে পুজো হয়ে গেলে চাবি লাগিয়ে পুরোহিত মশাইকে দিয়ে দিতে, চাবি আর খোলা রাখবে না।
এই যে আমাদের বমভোলে, আর এই আমাদের ছোট বমভোলে, বদমাস বমভোলে এটা। নম করো, নম করো বমভোলেকে, নম করো, নম করো।
প্রণাম করো।
বদমাশি করে না শোনা, ওদিকে যায় না, ওদিকে যায় না বাবা।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
নিয়ে এসছিস? এই হনুমানের আওয়াজ কোথা থেকে আসছে? এই হনুমানের আওয়াজ?
শিবায়।
আর আওয়াজ করতে হবে না, বুঝতে পেরেছি।
তুমি নম করো, যাও বমভোলেকে নম করো। ওটা মুখে যায় না চাবি।
নিচে নামো, নিচে নামে করতে আসো। আর নিচে নামবি আয়।
বেটু আয়, প্রণাম কর।
চলে আসো বাবা, বমভোলেকে নম করো, বমভোলেকে নম করো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বমভোলেকে নম করো।
ঠাকুরকে প্রণাম করো, প্রণাম করো। বলছি এখানে নাকি মন্দিরে চুরি হয়ে গেছে পরশু দিন।
হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ, ঠাকুরের জিনিস সব চুরি হয়ে গেছে। দেখো। হ্যাঁ, ঠাকুরের।
ভালো করে, ভালো করে, ভালো করে।